সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো প্রথমত বলবো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। তো চলো, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গিয়েছো যে আমি কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, আমি গিয়েছিলাম হলদিয়া শহরে। যাদের বাড়ি হলদিয়া শহরে তারা কিন্তু কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যেহেতু তোমাদের গ্রামে গিয়েছিলাম। তো ভিডিওটা চলো শুরু করা যাক। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডায়মন্ড নদী। আমরা যাচ্ছিলাম ডায়মন্ড নদী পেরিয়ে কুঁকড়াহাটিতে। তো যাদের বাড়ি ওই দিকটায় তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কুঁকড়াহাটিটা কোথায়। আমরা ছিলাম ভ্যাসেলে, এটা হচ্ছে ভ্যাসেলের ভিতরে। তো তারপর আমরা ওখানটায় ছিলাম আমার একটা বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমরা বিকেলবেলা একটু চলে গিয়েছিলাম পার্কে বাচ্চাদের সবাইকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ, সত্যিই হলদিয়া জায়গার যে কোনো জিনিস খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের। তো দেখো, এই পার্কের ভিতরে আমার ছেলে ওখানটায় খেলা করছে, মানে বাচ্চাদের যাবতীয় জিনিস এই জায়গাটায় ছিল, এমনকি ফুলও ছিল। ফুলগুলো এত সুন্দর দেখতে, তোমাদেরকে কি বলবো। এই দেখো, সবাই আমরা দাঁড়িয়েছিলাম আর আমি আর আমার বান্ধবী দোল খাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমার বান্ধবী, আমার বান্ধবীর মাও এখানে আছে। তো দেখেছো ফুল গাছগুলো এত সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো। তোমরা তো ক্যামেরায় দেখছো আর আমি তো পুরোপুরি সামনাসামনি দেখেছি। তো তারপরেই আমরা চলে গেছিলাম সেই মন্দিরের রওনায়। তো এখন আমরা আর একটা নদী পেরোবো। আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এই হচ্ছে নদীর ঘাট। এই জায়গাটার নামটা আমার অতটা মনে নেই, তবে আমরা এই ঘাট পেরিয়ে লঞ্চে করে যাচ্ছিলাম। তো তোমরা আমার পুরো ভিডিও ভিডিওটা যারা দেখবে, এর ভিতরে একটা কিন্তু টুইস্ট আছে, তোমরা সেটা কেউ কোনোদিন দেখোনি। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে চলে যাচ্ছি।
দেখো শেষমেশ আমরা নৌকার ভিতর উঠেই পড়লাম। এটা কিন্তু লঞ্চ। তো আমার বর এই দাঁড়িয়ে আছে দেখলে। তারপরে নদীটা দেখো এত সুন্দর দেখতে লাগছিল, তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর একটা পরিবেশ। তো দেখো এইগুলো হচ্ছে লঞ্চের মধ্যে চারিদিকে যেগুলো উড়ে বেড়াচ্ছে, এগুলো কি তোমরা বলবে কিন্তু। তো আমরা মন্দিরের রওনায় যাচ্ছিলাম, তো শেষমেশ চলেই এসেছি। তো দেখো এটা মন্দিরের সামনেটায় বাবার মূর্তি আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমরা এই রাস্তার ভিতর থেকে এখন টোটালি আমরা পৌঁছে গেছি সেই মন্দিরে। তো আমরা গিয়ে একটু বসেছিলাম, দেখতেই পাচ্ছ। দেখো এই হচ্ছে সেই মন্দির, বাসুলি মায়ের মন্দির। মন্দিরটা খুবই জাগ্রত। এটা আমার বিয়ের আগে মানত ছিল, তাই আমি গিয়ে পুজোটা দিয়ে এলাম। তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, পুজো হতে দেরি হচ্ছিল বলে। তো চলো এখন তোমাদের শেষমেশ দেখাবো সেই ঠাকুরের মূর্তিটা। এরকম ঠাকুর তোমরা দেখেছো কি আমি জানি না, তবে দেখতে থাকো। ঠাকুরের সামনের মূর্তিটা দেখো এত সুন্দর লাগছে, সামনের লোকেশানটা তোমরা দেখলেই বুঝতে পারবে, কেউ স্কিপ করো না কিন্তু। তো দেখো এখানটায়ও ফুল গাছ লাগানো আছে অনেকগুলো, এখানে পদ্ম ফুল গাছও ছিল। আর পুরোপুরিটা থানটার আশেপাশে দেখো কোনো ঘর বাড়ি নেই, অনেকটাই জায়গা ফাঁকা, তারপর কিন্তু ঘর বাড়ি। তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে ভিডিওর ভিতরে। তো দেখো থানে এখন কেউ নেই, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এগারোটার সময় পুজো হবে, তো ভাবলাম এগারোটার সময় পুজো হবে যখন তাহলে একটু ঘুরেই নিই। তো দেখতেই পাচ্ছ শেষমেশ তোমরা ঠাকুরটাকে দেখো, ঠাকুরটা দেখলেই তোমাদের ভয় লাগবে কিন্তু, কিন্তু এইটা কিন্তু খুব জাগ্রত থান। তো তারপরেই আমরা বেরিয়ে এসছিলাম, রওনা দিয়েছি বাড়ির দিকে।
তো এইখানেই সেই টুইস্টটা তোমাদের কিন্তু আগেও বলেছিলাম যে এই পাখি তোমরা দেখেছো কি না। এটা হচ্ছে হাঁস পাখি। তোমরা হাঁস পোষা দেখেছো? সেই রকমই এই পাখিগুলো নদীতে থাকে, এগুলোকে বলে হাঁস পাখি। তোমরা কে কে দেখেছো কমেন্টে জানিও কিন্তু। ভিডিওর এটাই টুইস্ট। তোমাদেরকে আগেও জিজ্ঞাসা করেছিলাম যে কি পাখি, তো আমি এখন বলছি ভিডিওতে এটা কিন্তু হাঁস পাখি। এই পাখিটা খুবই সুন্দর। আমার ছেলে আমার ননদ খেতে দিচ্ছিল, দেখেছো তো? ওরা তাই চারিদিকে এসে এসে বসছিল। এতটাই সুন্দর দৃশ্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ বন্ধুরা, যত খাবার দিচ্ছে তত ওরা আসছে ভিতরে। ওরা যখন একসাথে বসছে না, মানে হাঁসেদের মতন এত ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার এই ভিডিওটা তোমাদের সবার কেমন লেগেছে আমি জানি না, আর আমি কত ভালো ভিডিও করতে পারি সেটাও আমি জানি না। তোমাদের কমেন্টগুলো পেলে আমি খুব উৎসাহিত হই নতুন নতুন ভিডিও করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে আছি, সাথে আছি। তোমরা না পাশে থাকলে কোনো দিনই আমি এগোতে পারবো না। তো তোমাদের এই থানটা, এমনকি বান্ধবীর বাড়ির যে পার্কটা, নদীটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। সবাইকে টাটা।